নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের সাথে একটি দোকান দোকানের স্টাইলের চাউমিন রেসিপি নিয়ে, ডিম চাউমিনের রেসিপি। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। Tasty tasty chowmein recipe. প্রথমে আমি একটা ক্যাপসিকামকে সরু সরুভাবে কেটে নেব, একদম যাতে সরু হয়। এটাকে ছুরি দিয়ে কাটার পর আপনারা কাঁচি ইউজ করতে পারেন, আরও সরু হতে পারে, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমি ক্যাপসিকামের পর আমরা বিনস বিনসগুলো খুবই ছোটো ছোটো সাইজের কাটবো। তার সাথে একটা কাঁচা লঙ্কা নেব। যারা ঝাল খেতে চান আপনাদের সেই পরিমাণ মতো আপনারা কেটে নেবেন। এবার আমরা চিপ কাটার দিয়ে একটুখানি গাজরগুলো ইয়ে করে নেব। তারপর আমি আগে থেকেই তারপরে বিনসগুলোকে আমরা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে। ওটা ভিডিও ক্যাপচার করা হয়নি। এবার আমরা চাউমিনটাকে সেদ্ধ করে নিলাম। দেখুন আমরা সাজিয়ে নিয়েছি, এখানে কিন্তু বিনসটা যেটা দেখছেন ওটা কিন্তু সেদ্ধ করা। এবারে ডিম নিয়ে আমরা তার সাথে নুন আর একটু গোলমরিচের গুঁড়ো টেস্টের জন্য মিশিয়ে নিলাম। একটুখানি মিক্স করে ডিমটাকে একটুখানি ভেজে নেব। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলে অবশ্যই করতে পারেন। একটুখানি নাড়াচাড়া করে ডিমটাকে আমরা তুলে নেব। আপনারা কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে ভিডিওগুলো। দেখুন আস্তে আস্তে দেখুন ডিমটাও হয়ে গেছে। এবারে ডিমগুলোকে আমরা তুলে নিলাম একটা অন্য পাত্রে। এবারে আবার সর্ষের তেল দিলাম, দিয়ে এবারে আমরা প্রথমে পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নেব। দিয়ে আস্তে আস্তে বিভিন্ন আইটেমগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলো একটু ব্রাউন কালারের হয়ে গেলে একটু নুন মিশিয়ে দিলে দেবো নুনের সাথে। তারপরে আমরা দেখো এবারে সেদ্ধ করা বিনস যেটা ছিল সেটা দিয়ে দিলাম। সেদ্ধ করা বিনসের সাথে সাথে আমরা লঙ্কা কুচি যেটা দিয়েছিলাম লঙ্কা কুচিটা আমরা দিয়ে দেবো। আপনারা যদি চান আপনারা পরে বেশি পরিমাণে লঙ্কা ইউজও করতে পারেন। এবারে দেখুন আস্তে আস্তে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো কিন্তু সেদ্ধ করা না, যতক্ষণ না ক্যাপসিকামের গন্ধ যাচ্ছে আমরা নাড়তে থাকবো। লাস্টে সব থেকে গাজরটা দেবো, ঠিক আছে। এবারে গাজরটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না ক্যাপসিকামের গন্ধটা যাচ্ছে, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনের সাথে সাথে দেখুন এবারে নাড়াচাড়া করতে থাকবো আমরা কিছুক্ষণ ধরে। তারপরে আমরা আস্তে আস্তে সেদ্ধ করা যে চাউমিন ওটাকে ঢেলে দিলাম, ঠিক আছে। এবারে আমরা খুব হালকা হাতে এটাকে নাড়বো যাতে চাউমিনগুলো ভেঙে না যায়, ঠিক আছে। এবারে আস্তে আস্তে দেখুন আমরা নাড়তে থাকবো। তারপরে আমরা সোয়া সস বা টমেটো সস দিয়ে আমরা সোয়া দেখুন আমরা আস্তে আস্তে নাড়তে থাকবো। তারপরে দেখুন সবগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে তারপরে আমরা কিন্তু সোয়া সস দিয়ে দেবো। দিয়ে দিলাম দু চিপি সোয়া সোয়া সস দিয়ে দিলাম আমি, ঠিক আছে। যারা টমেটো সস পছন্দ করেন দেবেন, আমি টমেটো সসটা ওপরেই খাওয়া পছন্দ করি তাই টমেটো সস দিলাম না। এরপর আস্তে আস্তে সেই ডিমের ভেজে রাখা কুচিগুলো আমরা দিয়ে দিলাম। এবারে একটু ভালোভাবে মিক্স করব। মিক্স করে আমরা নামিয়ে নেবো আমাদের টেস্টি টেস্টি দোকানের স্টাইলে চাউমিন। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আরও এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।